সবাই মরে যাবে আমরা সবাই কেউ থাকবো না এই পৃথিবী থাকার জায়গা নয় কেয়ামতের সময় আল্লাহ তাআলা মালাকুল মাউদ কে বলবেন সবার রুহু কবজ করে ফেল সবার কেউ থাকবে না সবার রুহু কবজ হয়ে যাবে আল্লাহ মালাকুল মাউদ কে বলবেন মালাকুল মাউদ কি অবস্থা বলবে সব শেষ মাইয়াপা কে বাকি মালাকুল মাউদ বলবে জিনেরা বাকি যাদেরকে দেখা যায় না আল্লাহ বলবেন জিনদেরকেও শেষ করে ফেলো রুহু কবজ করো মালাকুল মাউত আজরাইল জিনদের রুহ কবজ করবে আল্লাহ এবার জিজ্ঞেস করবে ইয়া মালাকুল মাউত আখবিরনি মাইয়াবকা এবার বলো আর কে বাকি মালাকুল মাউত বলবে আল্লাহ মানুষগুলো সব শেষ জিনগুলোও শেষ এবার বাকি ইবলিস শয়তান কে বাকি ইবলিস রেও শেষ করো ইবলিসও শেষ আল্লাহ আবার জিজ্ঞেস করবেন ইয়া মালাকুল মাউতি মাইয়াবকা আর কে বেঁচে আছে বলো মালাকুল মত বলবে আল্লাহ আপনার কথা অনুযায়ী পৃথিবীর সব মানুষের রুহু কবজ করলাম সব জিনদের রুহু কবজ করলাম ইবলিসের রুহু কবজ করলাম এখন আছে শুধু ফেরেশতারা আছে কারা যাও ফেরেস তাদের রুহু কবজ করো ফেরেস তাদের রুহু কবজ হয়ে যাবে এবার আল্লাহ জিজ্ঞেস করবে নিয়া মালাকুল মত আখবির নি মাইয়া মালাকুল মত বলবে আল্লাহ আপনার কথা মতো ধরে ধরে সব শেষ ফেরেশতাও শেষ চারজন ছাড়া কয়জন ছাড়া জোরে বলেন কয়জন ছাড়া ইসরাফিল জিবরায়ীল মি খা ঈদ আরজালা আল্লাহ এই চারজন আমরা বাকি আল্লাহ বলবে যাও ইদহাফ ইনসালিফ ইলা জিবর ঈদ ওয়াকবাদরোহা জিবরায়েলের রহু কবস্করো ইদহাফ ইলা ইসরাফি ইল ওয়াকবাদ রোহা ইসরাফিলের রহু কবস্করো ইদহাফ ইলা মিকা ইল ওকবাদরোহা রহু কবস্কর ওই দিন ফেরেস্তাও শেষ এবার আল্লাহ তালা জিজ্ঞেস করবেন আর কে বাকি আছে বল বলবে আল্লাহ আপনার কথা মতো মানুষগুলো শেষ জিনগুলো শেষ জিনু শেষ আমার বাকি তিন ভাই ইসরাফিল মিকাইল জিবরাইলও শেষ শুধু আমি শুধু আমি আল্লাহ বলবেন কেউ নাই মালাকুল মাহুদ বলবে না আল্লাহ কেউ নাই এবার আল্লাহ তালা বলবেন মালাকুল মা তুমি তো সবাই রে মারছো এবার তুমি মর এবার তুমি মরো তুমি মরো সোনার সাথে সাথে মালাকুল মাউতের কাপুনি ছুটে যাবে খিচুনি এসে যাবে ভয়ে আল্লাহ বলবেন কাপুনি দিয়ে তো লাভ নাই কারণ কুল্লু নফসিং দা ইকতল রাব্বুল আলামিন বলবেন মালাকুল মাউত কেদোনা এটাই দুনিয়ার বিধান আমি আল্লাহর দেয়া বিধান এটাই জন্মালেই মরতে হয় যাও জান্নাত জাহান্নামের মাঝখানে একটা জায়গা আছে জায়গাটার নাম হলো আরাফ এই আরাফের মধ্যেখানে যে দাঁড়া ওখানে যে মালাকুল ম aut কাঁপতে থাকবে মালাকুল ম বলবে আল্লাহ সৃষ্টি শুরুতে যদি জানতাম সৃষ্টি শুরুতে যদি জানতাম সবাইকে মৃত্যুদান করার পরে রূহ কবজ করার পরে আমাকেও মরতে হবে

বিষ্ণু বলেন ওই চিৎকারের আওয়াজ যদি পৃথিবীর মানুষেরা কান দিয়ে শুনতে পেত তাহলে কেয়ামত সংগঠিত হওয়ার জন্য আলাদা করে ইসরাফিলের সিঙ্গার প্রয়োজন হতো না ওই চিৎকারের আওয়াজে প্রতিটা মানুষ কানের পর্দা ফেটে ওই জায়গায় লাশ হয়ে পড়ে যেত